তো কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। মা মঙ্গলা চণ্ডীর অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মঙ্গলা চণ্ডী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো মা মঙ্গলা চণ্ডী দেবীর প্রিয় ফুল, প্রিয় পাতা ও প্রিয় ভোগ কী কী। যে ফুল পাতা ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ থেকে যায় বলে মনে করা হয়। কি কি পাতা দিয়ে, কি কি ফুল দিয়ে, কি কি ভোগ দিয়ে মাকে পুজো করতে হবে সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে যারা অমৃত কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করুন এবং শেয়ার করুন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মাসে প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলা চণ্ডীর আরাধনা করা হয়ে থাকে। মঙ্গলবারে মায়ের আরাধনা করা হয় বলেই এই ব্রতের নাম হয়েছে মঙ্গলাচণ্ডী ব্রত। পুরাকালীন প্রাচীন কাহিনী অনুসারে ধনবতীর সদাগরের পত্নী ফুলনা প্রথম তিনি মঙ্গল মায়ের পুজো করতে শুরু করেন। বলা হয় মায়ের গত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হয়, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, আর বিবাহিত মহিলারা সন্তান লাভ করেন। তাই সংসারে জীবনে মা মঙ্গলা চণ্ডী আরাধনা একান্ত প্রয়োজন। মা মঙ্গলা চণ্ডী দেবীকে যে ছবি আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্ম আসনের ওপরে বসে আছেন। রূপ দেবীর মধ্যে ফুটে রয়েছে। ভবিষ্যৎ পুরাণে মঙ্গলাচণ্ডীর ব্রতের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্ম বৈকুণ্ঠ পুরাণ অনুযায়ী মা মঙ্গলাচণ্ডীকে স্ত্রী লোকে দ্বারা পূজিত হয়ে থাকেন। বারো মাসে মা মঙ্গলাচণ্ডীর ব্রত পালন করা হয়। বিশেষ করে বৈশাখ মাসে হরিশ মঙ্গলাচণ্ডী ও জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলাচণ্ডী ব্রত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মা মঙ্গলাচণ্ডীর পুজো আপনি বাড়িতেও করতে পারেন, আবার মন্দিরে গিয়েও করতে পারেন। এই পুজো করা যেতে পারে। মঙ্গলাচণ্ডী মায়ের পুজো করার জন্য যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলি হলো পান, সুপারি, এলাচ, হরিতকি, লবঙ্গ আর ধান। অনেক জায়গায় এই জিনিসগুলি সতেরোটি করে দেবার উল্লেখ পাওয়া গেছে। এছাড়া লাগে মায়ের পুজোর জন্য আলতা, সিঁদুর, শাঁখা, পলা, টিপ, আয়না, চিরুনি লাগে মায়ের পুজোর জন্য। জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলাচণ্ডী ব্রত পালন করার জন্য মায়ের পুজোর জন্য বিশেষভাবে প্রয়োজন সতেরোটি কাঁঠাল পাতা এবং বেল পাতা। সমস্ত দেবী দেবতার পুজোর জন্য প্রিয় ফুল ও ফল ও প্রিয় ভোগ রয়েছে। মা মঙ্গলাচণ্ডী দেবী হলেন মা দুর্গার এক রূপ। মা মঙ্গলাচণ্ডী দেবীর ও কিছু ফুল রয়েছে যা মায়ের খুবই পছন্দ। প্রিয় ফুল, কিছু প্রিয় পাতা, ভোগ রয়েছে যা মায়ের অত্যন্ত প্রিয়। সেই জিনিসগুলি দিয়ে মাকে পুজো করাতে পারলে মায়ের মঙ্গলাচণ্ডী দেবী অত্যন্ত খুশি হয়। মা মঙ্গলাচণ্ডী দেবী অত্যন্ত প্রিয় ফুল হলো পদ্ম। মা মঙ্গলাচণ্ডী দেবী পদ্মের ওপরে হাতে রয়েছে পদ্ম। মা দুর্গা দেবীর অত্যন্ত প্রিয় ফুল হলো পদ্ম, তাই মাকে পদ্ম ফুল দিয়ে পুজো করলে মা অত্যন্ত খুশি হন। মায়ের অত্যন্ত প্রিয় নীল অপরাজিতা ফুল মায়ের অত্যন্ত প্রিয়। লাল গাঁদা ফুল মায়ের অত্যন্ত প্রিয়। এর পাশাপাশি মায়ের প্রিয় ফুল হলো লাল জবা ফুল। মায়ের পুজোতে লাল জবা ফুল অবশ্যই ব্যবহার করুন। মা মঙ্গলাচণ্ডী পুজো করার জন্য যে পাতাগুলি দিয়ে পুজো করতে হয় সেই পাতাগুলির মধ্যে সব থেকে প্রিয় পাতা হলো বেল পাতা। এছাড়া মায়ের অত্যন্ত প্রিয় পাতা হলো শামি পাতা বা লজ্জাপতি পাতা। এই পাতা দিয়ে যদি লাল চন্দন ও লাল ফুলের সহকারে মায়ের শ্রীচরণে অর্পণ করতে পারেন, সংসার জীবনে কখনোই বাধা বিপত্তি এসে পড়বে না, সংসার কখনোই কষ্ট আসবে না। মায়ের কৃপায় সংসার সুখ ও শান্তি ভরে যাবে। এছাড়া মায়ের প্রিয় পাতা হলো পাতা দূর্বা, মায়ের অত্যন্ত প্রিয়। মা মঙ্গলাচণ্ডীর পুজোর সময় এই পাতাগুলি দিয়ে ব্যবহার করবেন। মা মঙ্গলাচণ্ডীর প্রিয় ভোগগুলি কী কী? মা মঙ্গলাচণ্ডী দেবীর অল্পতেই সন্তুষ্ট হয়। গরমকালে মঙ্গলাচণ্ডীর পুজো করা হলে গরমে যে সকল পাওয়া যায় সব ফল দিয়ে মাকে পুজো করতে হয়। জয় মঙ্গলাচণ্ডী ব্রততে ভাঁড়া সাজানোর নিয়ম রয়েছে। ভাঁড়া অর্থাৎ একটি ঝুড়ির মধ্যে সব ঋতু ফল দুটি করে ভরে রাখতে হবে আর একটি করে কাঁঠাল ওই ঝুড়ির মধ্যে রাখতে হবে। এইভাবেই ভাঁড়া সাজিয়ে জয় মঙ্গলাচণ্ডীর ব্রতের মাকে অর্পণ করতে হবে। মায়ের অত্যন্ত প্রিয় আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ, পেয়ারা, কলা, আপেল মায়ের অত্যন্ত প্রিয় ফল। মঙ্গলাচণ্ডী দেবীর পুজো মঙ্গলবারে অনুষ্ঠিত হয়, তাই এই দিনে বদে দিয়ে তৈরি হয় বোঁদের লাড্ডু মাকে অর্পণ করুন। এর পাশাপাশি গুড় দিয়ে তৈরি করা মিষ্টি অর্পণ করুন। কড়া পাকের মিষ্টি, দুধের তৈরি মিষ্টি, হালুয়া তৈরি করে মাকে অর্পণ করুন। যেমন সুজির হালুয়া, লাউয়ের হালুয়া, মুগের ডালের হালুয়া মাকে অর্পণ করতে পারে। জয় মঙ্গলা চণ্ডী দেবী জয়। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।